সার্বিয়ার নতুন কাজের নিয়োগ বিজ্ঞপ্তি। বর্তমানে আমাদের এজেন্সিতে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। কি কি কাজ আপনি ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম। সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। বর্তমানে কিন্তু সার্বিয়ার প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, তাই অবশ্যই আপনার এখনই চেষ্টা করতে হয় ভালো কোনো এজেন্সি দেখে আপনার ফাইলটা আপনি জমা করুন। কেননা এখন যদি আপনি সার্বিয়াতে ঢুকতে না পারেন তাহলে কখনোই সার্বিয়াতে ঢুকতে পারবেন না। কেননা এখন যে পরিমাণ ভিসা হচ্ছে, অবশ্যই চার থেকে পাঁচ মাসের ভিতর আপনাকে সার্বিয়ায় যাওয়া সম্ভব, যদি ভালো কোনো এজেন্সি দেখে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। আমাদের এজেন্সির নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস। আমাদের এজেন্সির ঠিকানা হলো ঢাকা বিজয়নগর পুরনো পল্টন। আমাদের এজেন্সির নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. দ্বিতীয় নাম্বার হলো zero one six double one seven zero nine one four six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। অবশ্যই আপনি অফিসে এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফাইভ স্টার হোটেলে শেফ হয়ে থাকেন অথবা কিচেন হেল্পার হয়ে থাকেন, দীর্ঘদিন বিদেশে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা আছে, বাংলাদেশে দীর্ঘদিন আপনি চাকরি করেছেন ফাইভ স্টার হোটেলে, আপনি ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, সার্বিয়াতে যাবেন, তাই অবশ্যই আপনি এই ফাইভ স্টার হোটেলের শেফ হিসাবে সার্বিয়াতে গেলে সর্বনিম্ন বেতন পাবেন ছয়শো থেকে সাতশো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে আপনি ওভারটাইমও করতে পারেন। তাই অবশ্যই এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন, কারণ এই যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। তাই অবশ্যই আপনার চেষ্টা করতে হবে কিচেন হেল্পার হিসাবে অথবা ফাইভ স্টার হোটেলের শেফ হিসাবে আপনি সার্বিয়াতে ঢুকতে পারেন কি না, তাই অবশ্যই আপনার চেষ্টা করা উচিত। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি একজন দক্ষ স্টোর কিপার হয়ে থাকেন, দীর্ঘদিন বাংলাদেশে স্টোর কিপার হিসাবে চাকরি করেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, স্টোর কিপার হিসেবে চাকরি করতেছেন, বর্তমানে দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, স্টোর কিপার হিসাবে সার্বিয়াতে যাবেন, অবশ্যই আপনার ফাইলটা এসে আমাদের এজেন্সিতে জমা করতে পারেন। কেননা আমাদের এজেন্সিতে স্টোর কিপার হিসাবে দশটা ফাইল নেওয়া হবে, দশটা ফাইলের ভিতর আপনার ফাইলটা হতে পারে। সার্বিয়ার জন্য আপনি ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। তিন মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, সেই কাজগুলো আপনি করতে পারেন। অবশ্যই এসে আপনার ফাইলটা আপনি জমা করুন। তিন নাম্বার কাজের সুযোগ হলো, যদি দক্ষ কনস্ট্রাকশন মিস্ত্রি হয়ে থাকেন অথবা দক্ষ কনস্ট্রাকশন হেল্পার হয়ে থাকেন, দীর্ঘদিন বাংলাদেশে আছেন, কনস্ট্রাকশন হেল্পার অথবা মিস্ত্রি হিসাবে চাকরি করতেছেন, বর্তমানে আপনি বিদেশে আছেন, বিদেশে দীর্ঘদিন কনস্ট্রাকশন মিস্ত্রি হিসাবে চাকরি করেছেন অথবা হেল্পার হিসাবে কাজ করতেছেন, বর্তমানে আপনি দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই এসে আপনার ফাইলটা আপনি জমা করুন। কেননা কনস্ট্রাকশন মিস্ত্রি হিসাবে যদি আপনি ফাইল জমা করেন তাহলে সাতশো পঞ্চাশ ইউরোর থেকে আটশো ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। আর যদি কনস্ট্রাকশন হেল্পার হয়ে থাকেন তাহলে আপনার পাঁচশো পঞ্চাশ ইউরোর থেকে ছয়শো পঞ্চাশ ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। তাই এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন সার্বিয়ার জন্য।
চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ হোটেল ক্লিনার হয়ে থাকেন, বর্তমানে আপনি হোটেল ক্লিনার হিসেবে বাংলাদেশে কাজের সাথে নিয়োজিত আছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, হোটেল ক্লিনার হিসাবে আপনি চাকরি করেছেন, বর্তমানে দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, হোটেল ক্লিনার হিসাবে আপনি আমাদের এজেন্সিতে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা হোটেল ক্লিনার হিসাবে আপনি যদি ফাইল জমা করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন আপনি পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত বেতন পাবে। আপনার থাকা খাওয়া দুটোটাই কোম্পানি আপনাকে বহন করবে। তিন মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কাট করে দেবে। এখানে ওভারটাইমেরও সুযোগ আছে, তাই অবশ্যই এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন হোটেল ক্লিনার হিসাবে। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কার পেন্টিং হিসাবে চাকরি করে থাকেন অথবা দীর্ঘদিন বাংলাদেশে কার পেন্টিং হিসাবে কোনো কোম্পানিতে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, কার পেন্টিং হিসাবে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছরের কার পেন্টিং হিসাবে কাজ করার আপনার অভিজ্ঞতা আছে, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, সার্বিয়াতে যাবেন কার পেন্টিং হিসাবে। আপনি যদি কার পেন্টিং হিসাবে সার্বিয়াতে যেতে পারেন তাহলে সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতর টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে ওভারটাইম করতে পারেন। কোম্পানি থেকে অন্য অন্য ওয়ার্কারগুলো যে সেম সুযোগ সুবিধাগুলো পাবে, আপনিও তাই সেম সুযোগ সুবিধাগুলো আপনি কোম্পানি থেকে নিতে পারেন। আর আপনি যদি ভালোভাবে কাজ করতে পারেন, কোম্পানি আপনাকে বেতন বাড়াই দেবে। অবশ্যই সে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন কার পেন্টিং হিসাবে। বর্তমানে সার্বিয়ার অ্যাম্বাসি থেকে যে পরিমাণ ভিসা ইস্যু হচ্ছে, আপনি যদি এখন সার্বিয়াতে ঢুকতে না পারেন তাহলে কখনোই সার্বিয়াতে ঢোকা সম্ভব না। এত পরিমাণ ভিসার ইস্যু কিন্তু সার্বিয়ার অ্যাম্বাসি থেকে আগে পরে কখনোই দিই নাই। তাই এখনই আপনার চেষ্টা করা উচিত, সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া উচিত। ভালো কোনো এজেন্সি থেকে আপনার ফাইলটা আপনি জমা করুন, কেননা দুই হাজার পঁচিশ সালের পরবর্তীতে ছাব্বিশ সালের প্রথম থেকে কিন্তু সার্বিয়াতে সেনজেনে ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে। তাই এখনই যদি আপনি সার্বিয়াতে ঢুকতে পারেন তাহলে আপনি সেনজেনে কিন্তু ঢুকে গেলেন, এক পা আপনার সেনজেনেই চলে গেল। তাই এখনই আপনার চেষ্টা করা উচিত, কেননা সার্বিয়াতে যদি ঢুকতে পারেন এখন তাহলে আপনি অল্প টাকার ভিতর সার্বিয়াতে ঢুকতে পারবেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালের পরবর্তীতে কিন্তু টাকা যা দিচ্ছেন এর থেকে বেশি আপনার টাকা দিতে হবে। তখন কিন্তু সেনজেনে চলে গেলে দশ লাখ, বারো লাখ বা তেরো লাখ টাকা তখন আপনাকে দিতে হবে। তাই এখনই আপনি যদি সার্বিয়াতে ঢুকতে পারেন তাহলে আট লাখ বা সাড়ে আট লাখ টাকা আপনার কাছ থেকে নিবে। অনেক এজেন্সি নয় লাখ টাকাও নিবে যদি সে এজেন্সিগুলো সঠিকভাবে কাজ করতে পারে। আপনি নয় লাখ দিলেন, কিন্তু টাকাটা মূল বিষয় না, যে সেই এজেন্সি আপনার ভিসাটা করাইতে পারবে কিনা এটাই মূল বিষয়। তাই যে কোনো এজেন্সিতে আপনি ফাইল জমা দেন না কেন, সেই এজেন্সির সম্পর্কে আপনি আগে জেনে নিন, সে এজেন্সি শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজটা করে দিতে পারবে কি না। যে কোম্পানি ব্ল্যাকলিস্ট কোম্পানিগুলো আছে সেই কোম্পানির পারমিট যদি আপনাকে দেয়, কিন্তু সেই কোম্পানির ভিসা কিন্তু করাইতে পারবে না। তাই অবশ্যই আপনার চিন্তা করা উচিত কোন কোম্পানিগুলো ব্ল্যাকলিস্টে আছে আর কোন কোম্পানিগুলো ভিসা দিচ্ছে। সার্বিয়াতে কিন্তু অনেক এজেন্সি আছে, সে দুই নম্বর এজেন্সিগুলো সেই ব্ল্যাকলিস্ট কোম্পানি থেকে পারমিট বের করে আপনাকে সার্বিয়ার জন্য পারমিট দিচ্ছে, কিন্তু ওই পারমিটগুলোই তো ভিসা হবে না। তাই আপনার চিন্তা করা উচিত কোন পারমিটই ভিসা হবে আর কোন পারমিটই ভিসা হবে না, এই বিষয়গুলো নিয়ে আগে আপনার যাচাই করা উচিত। যদি ব্ল্যাকলিস্ট কোম্পানির পারমিটগুলো আপনাকে দেয় কখনোই কিন্তু ভিসা হবে না। তাই অবশ্যই আপনার পারমিটটা আপনি যাচাই করবেন।
আপনার পারমিটটা ব্ল্যাক লিস্টে আছে কি না, ওই কোম্পানিটা ব্ল্যাক লিস্টে আছে কি না। ব্ল্যাক লিস্টে থাকলে কিন্তু আপনার ভিসা হবে না। তাই অবশ্যই ভেবে চিন্তে দেখুন কী করবেন, কেননা বর্তমানে সার্বিয়া প্রচুর পরিমাণ ভিসা দিচ্ছে। তাই এখনই যদি ঢুকতে না পারেন কখনোই ঢোকা সম্ভব হবে না। তাই চিন্তা ভাবনা করে আপনার ফাইলটা আপনি জমা করুন।